নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। কানাড়া ব্যাংকে 3000 শূন্য পদে কর্মী নিয়োগ, নিজের এলাকায় চাকরি, কিভাবে আবেদন করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। এখনকার দিনে প্রত্যেককে কিছু না কিছু কাজ অবশ্যই করতে হয়, আর এখন যারা ব্যাংকে চাকরি করতে চাইছেন তাদের জন্য খুবই সুখবর। পুজোর আগে পশ্চিমবঙ্গে ব্যাংকে চাকরির সুবর্ণ সুযোগ চাকরি প্রার্থীদের জন্য। আমরা সকলেই Canara Bank সম্পর্কে জানি, আর এবারে এই সরকারি ব্যাংকের তরফে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হল। আর কানাড়া ব্যাংকের তরফে শিক্ষানবিশ পদের জন্য নিয়োগ করা হবে বলে জানানো হয়েছে। কোনো লিখিত পরীক্ষা ছাড়াই পশ্চিমবঙ্গের 20টি জেলায় 3000 শূন্য পদে কর্মী নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশ করল Canara Bank. এই Canara Bank কেন্দ্র সরকারের অধীনস্থ একটি ব্যাংক। কানাড়া ব্যাংকের তরফ থেকে 3000 শূন্য পদে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। অ্যাপ্রেন্টিস প্রশিক্ষণ চলাকালীন নির্বাচিত প্রার্থীদের প্রতি মাসে 15,000 টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে। বাংলা ভাষা জানলেই আবেদন করতে পারবেন। তাহলে এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অ্যাপ্রেন্টিস শূন্য পদ সারা ভারত জুড়ে 3000। পশ্চিমবঙ্গে শূন্যপদের সংখ্যা 110টি, যাদের মধ্যে এসসি 25টি, এসটি 5টি, ওবিসি 26টি, ইডব্লিউএস 11টি, ইউআর 45টি, বাঁকুড়া 4টি, বীরভূম 4টি, কোচবিহার 5টি, দক্ষিণ দিনাজপুর 2টি, দার্জিলিং 4টি, হাওড়া 4টি, হুগলি 6টি, জলপাইগুড়ি 4টি, কলকাতা 17টি, মালদা 3টি, মুর্শিদাবাদ 7টি, নদিয়া 4টি, উত্তর 24 পরগনা 11টি, পশ্চিম বর্ধমান 6টি, পূর্ব মেদিনীপুর 4টি, পুরুলিয়া 2টি, দক্ষিণ 24 পরগনা 11টি, উত্তর দিনাজপুর 2টি। আবেদনকারীর বয়স সীমা হতে হবে 20 থেকে 24 বছরের মধ্যে। এসসি, এসটি শ্রেণীভুক্ত প্রার্থীর সর্বোচ্চ বয়স সীমায় 5 বছরের ও ওবিসি প্রার্থীর সর্বোচ্চ বয়স সীমায় 3 বছরের ছাড় পাবেন। অ্যাপ্রেন্টিস প্রশিক্ষণের ক্ষেত্রে নির্বাচিত প্রার্থীদের প্রতিমাসে স্টাইপেন্ড প্রদান করা হবে। স্টাইপেন্ডের পরিমাণ 15,000 টাকা। যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস। আবেদনকারীকে ভারতীয় নাগরিক হতে হবে। রাজ্যে আবেদনের ক্ষেত্রে বাংলা ভাষা জানলেই হবে। আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট রাজ্যের নির্দিষ্ট জেলার ব্রাঞ্চে যোগাযোগ করতে হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য প্রথমে কেন্দ্র সরকারের অ্যাপ্রেন্টিসশিপ পোর্টালে নাম নথিভুক্ত করতে হবে। অ্যাপ্রেন্টিসশিপ পোর্টালের ওয়েবসাইট হল nats.education.gov.in। এই পোর্টালে নাম নথিভুক্ত করে কানাড়া ব্যাংকে ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। এসসি, এসটি, পিডব্লিউডি শ্রেণীভুক্ত প্রার্থীদের কোনো আবেদন ফি জমা দিতে হবে না। বাদ বাকি সবাইকে 500 টাকা করে ফি দিতে হবে। কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। উচ্চ মাধ্যমিকের নাম্বারের উপরে ভিত্তি করে মেরিট লিস্ট প্রকাশ করা হবে। অনলাইনে আবেদন করার তারিখ 21শে সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর 2024 পর্যন্ত। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।